Hey guys, welcome back to my channel. আমি সঙ্গীতা, চলে এলাম তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে সরস্বতী পুজো, ভাবলাম কিছু একটা করা যাক। ছুটির দিন ঘরে রয়েছি, কোনো কাজ তো নেই, শুধু ঘরের কাজই করব। তো ভাবলাম সবার জন্য একটা ভিডিও বানানো যাক, সবার সাথে একটু টাইম দেওয়া যাক। তো আপাতত সকালবেলা অনেক কাজ করে নিয়েছি, তো মনে ছিল না যে আমি কিছু একটা ভিডিও বানাবো বা কিছু। তো এখন মনে হলো যে না, একটা ভিডিও বানানো যাক। তো সকাল থেকে যে কাজগুলো করেছি সেগুলো দেখানো হলো না, তো এখন যেগুলো করব সেগুলো দেখাবো। চলো দেখানো যাক, টাটা। সকাল থেকে ভাবতে পারিনি যে আমি কোনো ব্লগ শুরু করবো বা কিছু, তো এর জন্য আমি সকাল থেকে অনেক কাজই করেছি, তো সেগুলো আমি দেখাতে পারিনি। জানতাম না যে আমি আজকে কোনো ব্লগ করব। হঠাৎ মনে হলো যে না, আমি যা যা করছি আজকের দিনে সেগুলো শেয়ার করি একটু, তার জন্য এখন আপাতত চলে এসেছি বাসন ধুতে। তো বাসনগুলো ধোবো, তারপরে ঘর মুছবো, তারপরে রান্না হবে। তো আপাতত আমি এখন বাসনগুলো ধুয়ে নিই, তারপরে পরে কথা বলছি আবার। আমার বাসন মাজা কমপ্লিট। এবার হচ্ছে গিয়ে বালতিতে জল ভরে নিয়েছি, এই যে ঘরটা পুরো মুছে ফেলবো। ঘর মোছা হয়ে গেলে তারপরে স্নান করে এসে কথা বলছি। টাটা।
আমি সরস্বতী পুজোয় ঘুরতে যাব, দিদি আমাকে সাজিয়ে দিচ্ছে, দেখো।
পুরো কমপ্লিট হোক, তারপরে পুরো লুকটা দেখিয়ে দেবো কেমন সাজালাম। আর সাজানোর পরে পুরো লুকটা দেখে বলবে কেমন সাজালাম, ঠিক আছে? তো আমি ভাবতে পারিনি যে আমার মানে ঘর মোছার পরেও এত কিছু কাজ বেড়ে যাবে। তো আমি ঘরটার মুছে গিয়েছিলাম বাথরুমে কাচাকাচি করতে, যে কাচাকাচি করে স্নান করে বেরোবো। তো হঠাৎ করে দেখছি যে আমার একটা পুচকু বুনু চলে এসেছে আমার কাছে সাজতে। তো আমি ভেবেছিলাম ওর চুল বাঁধার ডিজাইনটাও একটু শেয়ার করব। ওর চুলটা এতটাই ছোট যে আমি চুল বাঁধাটা দেখাতে পারলাম না। ওর চুল বাঁধাটা দেখানোর জন্য চেষ্টা করেছি, ও বলছে আমার চুলটা ছোট, তুমি দেখাবে না দিদি। তো চুল বাঁধা দেখাতে পারলাম না এর জন্য, খুবই ছোট, মানে কি বলবো প্রচণ্ডই ছোট। তাই ভাবলাম যে না, মেকআপগুলো করাই একটু শেয়ার করি। তো প্রথমে আমি ওকে I complete করছি, আইস কমপ্লিট হয়ে গেলে তারপরে পুরো লুকটা কমপ্লিট করব। প্রথমেই শাড়িটা পরিয়ে নিয়েছিলাম, শাড়ি পরানোর পরে চুলটা বেঁধেছি, তারপরে এখন মেকআপ শুরু করেছি। দেখা যাক কত দূর কী করতে পারি। আমি সাজাতে ভালো লাগে, কিন্তু আমি নিজে ঠিক এক ঠিকঠাক সাজতে পারি না, সবাইকে সাজাতে পারি। আমি বুঝতে পারছি না ওকে কীভাবে সাজাবো। তার মধ্যে ও বলছে দিদি আমাকে নর্মালি সাজাবে, নর্মালি সাজাবে, খুব মেকআপ করবে না, খুব বেশি সাজাবে না। তবুও আমি বললাম যে চুপচাপ বসে থাক, আমি আমার মতো করে তোকে সাজিয়ে দিচ্ছি।
তো এর জন্য দেখা যাক কতদূর কী করতে পারি। আর আর একটা কথা, আমার ঘরের পাশে মানে নিচেই বাজার, তো প্রচণ্ড বাইরের আওয়াজটা আসছে। তো যদি কারো কোনো প্রবলেম থাকে, জানি না কতটা কী আওয়াজ শোনা যাবে কি না, তো তবু বাইরের আওয়াজটা আসছে আমি বুঝতে পারছি, তো কিছু মনে করো না। এই আওয়াজটা তো আমি কাটতেও পারবো না, তাহলে আমার কথা বলাটাও বন্ধ হয়ে যাবে। তো দেখা যাক কী করি।
এটা হচ্ছে ওর ফাইনাল লুক। তো দেখে নাও তোমরা সবাই কীরকম লাগছে অবশ্যই জানিও। আর এখন আমার ওর সাজানো কমপ্লিট, আমি যাবো এখন কাছাকাছি করতে, দেখি আপাতত কি বলতে।
এইটা আমার ফাইনাল লুক। এই যে
আইসটা ক্লোজ কর।
দিদি সাজিয়ে দিয়েছে আমাকে, আমি সরস্বতী পুজোয় ঘুরতে যাব তাই।
আমি নিজেও জানতাম না আমি এত সুন্দর সাজাতে পারবো। চুলটা দেখা, ওকে গলার পরিয়েছিলাম, তো গলারটা পরবে না, ও সাজতে একটু কমই পছন্দ করে, তবুও সাজিয়ে দিয়েছি আজকে আমার মতো করে। তোমরা জানিও ওকে কেমন লাগছে।
কমেন্টে জানিও কেমন লাগছে।
টাটা। আর সবাই আশা করছি সরস্বতী পুজোটা ভালো কাটাবে।
এখনকার মতো এইটুকুই, পুরোটা আজকে রাতেই আমি ছেড়ে দিচ্ছি ভিডিওটা। এখন কাছাকাছি করে চলে এসেছি ছাদে। এবার এই দু বালতি মেয়ে কাচলাম, কেচে এখন মেলবো, তারপরে দেখা যাক। এখনও রান্না বাড়া বাকি আছে। সরস্বতী পুজোর দিনটা এইভাবেই আমার কাটছে। একটা দিন ছুটি পেয়েছি, যত পারছি কাজ করেই চলেছি। ঠিক আছে, এবার বাইরের দিকটা একটু দেখিয়ে দিই। সবাই সেজে গুজে ঘুরছে। এক্ষুনি এখান দিয়ে কতগুলো মেয়ে যাচ্ছিল সেজে কি সুন্দর শাড়ি পরে। এখন আপাতত কেউ নেই, ব্যাড লাক, তাই দেখাতে পারলাম না। এবার আমি জামা কাপড়গুলো মেলে নিই, তারপরে নিচে গিয়ে আবার কথা বলছি। স্নান করে এসে আর ভিডিও বানানো হয়নি, তো এসেই আমি রেডি হয়ে গেছি। আর ভাত হচ্ছে। আর আজকে আমি শাড়ি পরেছি, কারণ আজকে সরস্বতী পুজো, কোথাও যেতে পারছি না তো কী হয়েছে, ইচ্ছে হলো খুব, সবাই শাড়ি পরে পরে ঘুরছে, তাই আমারও ইচ্ছে হলো যে না আমি একটু শাড়ি পরি, তো শাড়ি পরে নিলাম। এবার রান্না খাওয়া হয়ে গেলে ভাবছি দুটো রিলস বানাবো, তারপরে দেখা যাক কী করি। আর আজকের এই ব্লগটা আমি এই অবধি শেষ করছি, কেননা এরপরে রিলস বানাবো, রিলস বানালে তো দেখতেই পারবে। আর শাড়ি পরে কীরকম লাগছে বলো। আর আপাতত এই অবধি আমি এটা কমপ্লিট করছি, কেননা তারপরে আর সেরকম কিছু কাজ নেই, তারপরে ঘুমিয়েই থাকবো হয়তো রিলস বানানো হয়ে গেলে। তো আজকের মতো টাটা। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। টাটা।